Easy Tutor পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বর্গক্ষেত্র। দেখো এখানে বলছে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। অর্থাৎ আমরা একটা বর্গক্ষেত্র এখানে দেখতে পাচ্ছি যাদের চারটা বাহুই কি সমান, এটাও এ, এই বাহুটাকেও আমরা এ বলছি এবং এই বাহুটাকে এ বলছি, এবং প্রতিটা কোণ কি নাইনটি ডিগ্রি, এদের প্রতিটা কোণও নাইনটি ডিগ্রি এবং প্রতিটা বাহু সমান, তাদেরকে আমরা বর্গক্ষেত্র বলছি। দেখে নিই এর কিছু দেখে নিই এর সাধারণ কিছু বৈশিষ্ট্য। চারটি বাহু সমান, প্রত্যেকটি কোণ সমান ও সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, কর্ণ দুটি সমান, অর্থাৎ আমরা যে কর্ণটা যদি এখানে অঙ্কন করি, দুটো কর্ণ দেখো, এই একটা কর্ণ এবং এই একটা কর্ণ, এই কর্ণ দুটি কিন্তু পরস্পর সমান হবে। বিপরীত বাহুগুলো সমান্তরাল, প্রতিটি কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করেছে। এর পরিসীমাটা কি হবে? যেহেতু বাহুগুলো সমান, তার মানে চারটা বাহু এ যোগ এ যোগ এ যোগ এ সমান সমান হবে ফোর এ, এটা হবে পরিসীমা। আর ক্ষেত্রফলের বিষয়টি হবে হচ্ছে বাহুর উপর স্কোয়ার। যদি বাহু দিয়ে ক্ষেত্রফল বলে সেক্ষেত্রে এটা হচ্ছে বাহুর উপর স্কোয়ার করলেই আমরা এর ক্ষেত্রফলটা বের করতে পারবো। কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যটা হচ্ছে রুট টু এ, অর্থাৎ রুট টু এর সাথে বাহুটা গুণ অবস্থায় থাকলে সেটা হয়ে যাবে হচ্ছে কর্ণ। এখন কর্ণ থেকে যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমরা করতে পারি যে হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য স্কোয়ার, বা এই যে হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এরকমটা যে one by two into D square. এটা হচ্ছে যখন কর্ণ দেওয়া থাকবে তখন আমরা এইভাবে এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি। আমরা এবার আলোচনা করব যে বর্গক্ষেত্রে যে আমরা বেসিক বিষয়টা আমরা জেনে নিলাম, বর্গক্ষেত্র থেকে বিগত সালের যত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছে আমরা সবগুলো এখন আলোচনা করব। একটু মনোযোগের সাথে তোমরা যদি এগুলো দেখে নাও তবে কিন্তু এইখান থেকে যে ধরনের কোশ্চেনগুলো আসবে সবই সলভ করতে পারবে। প্রথম প্রশ্নটি বলছে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুদ্বয় সমান হলে তাকে কি বলবে? সন্নিহিত বাহু বলতে আমরা এইটা বা এইটা পাশাপাশি যে দুটো বাহু রয়েছে এখানে একটি শীর্ষবিন্দুতে, সেটাকে আমরা সন্নিহিত বাহু বলছি। যদি সন্নিহিত বাহু দুটি সমান হয় সেক্ষেত্রে সেটা অবশ্যই কি হয়ে যাবে? বর্গক্ষেত্র হয়ে যাবে। সেক্ষেত্রে এটা কি হবে? বর্গক্ষেত্র। প্রশ্নটি কি বলছে, একটি মাত্র বাহু জানা থাকলে নিচের কোনটি অঙ্কন করা সম্ভব? যেহেতু বর্গক্ষেত্রে প্রত্যেকটি বাহুই সমান, সেক্ষেত্রে এর একটি বাহু জানা থাকলেই এটা অঙ্কন করা সম্ভব। বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার? আমরা বর্গক্ষেত্রের কর্ণ সমান জেনেছি যে আমরা রুট টু এ। এখন এটা হচ্ছে এর বাহু, তাহলে এখানে যেহেতু বলেছে বাহুর দৈর্ঘ্য চার মিটার, তাহলে আমরা লিখতেই পারি যে রুট টু ইন্টু হচ্ছে ফোর বা ফোর রুট টু, এভাবে আমরা এটাকে লিখতে পারি। একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট টু হলে এর পরিসীমা ও ক্ষেত্রফল কত? প্রশ্ন বলে দিয়েছে যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট টু, এর পরিসীমা ও ক্ষেত্রফল কত হবে? আমরা একটু দেখি, এখানে সলভ করে দেওয়া আছে, তারপরে একটু দেখে দিই যে আমরা বলেছি কর্ণ মানে হচ্ছে এ রুট টু। এখন এখানে যেহেতু কর্ণ বলেছে তার মানে এটা সমান সমান সিক্স রুট টু, এর অর্থ হলো এ সমান সমান তবে কি হবে, এ সমান সমান six root two by root two, root two root two vanish, সমান সমান হচ্ছে সিক্স। আমরা যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি সেক্ষেত্রে আমরা পরিসীমা তো সহজেই করতে পারি। পরিসীমাটা কি ফোর এ, ফোর এ, তার মানে ফোর ইন্টু সিক্স সমান সমান twenty four is the answer. খুব সিম্পলি আমরা এটাকে সলভ করতে পারি। একটি বর্গক্ষেত্র কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে এর ক্ষেত্রফল কত হবে? তোমরা যদি চার নম্বরটি বুঝে থাকো, পাঁচ নম্বরটি অবশ্যই নিজেরা করে অ্যান্সারটি মিলিয়ে নেবে। নাম্বার সিক্স দেখো কি বলছে। নাম্বার সিক্স বলছে যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, এর এক বাহুর দৈর্ঘ্য কত গজ? এখন এখানে যে ব্যাপারটা রয়েছে যেটা একর দেয়া রয়েছে, এই একরটাকে আমাদের কি করতে হবে, আগে কনভার্ট করে নিতে হবে। এক একর সমান হচ্ছে চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ। তাহলে আমাদের এক একর সমান যদি হয়, এক একর সমান কত আমাদের, এক একর সমান হচ্ছে চার হাজার আটশত চল্লিশ। এখন যেহেতু দশ একর, তাহলে এর দশ গুণ হবে এটা, এর দশ গুণ করলে এর রেজাল্টটা কত চলে আসবে, চার আট চার শূন্য শূন্য। এইটা হচ্ছে বর্গগজ, এটা বর্গগজ ক্ষেত্রফল। তো আমরা কি জানি যে ক্ষেত্রফলকে যদি রুট করে দিই তবে একটা বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, অর্থাৎ এটাকে যদি আমরা রুট করে দিই তবে আমাদের রেজাল্ট আসবে দুই দুই শূন্য গজ। এটাই হবে এই বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য। একটি রেখার উপর অঙ্কিত বর্গ ওই রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? দেখো আমরা যদি একটি রেখাকে ধরে নিই যে এ, তবে এর উপর অঙ্কিত বর্গটা কি হবে, এর উপর অঙ্কিত বর্গটা হবে হচ্ছে এ স্কোয়ার। এখন যদি আমরা একটি রেখাকে ধরে নিই, এর অর্ধেক ধরে নিই এ বাই টু, তবে এর ক্ষেত্রফলটা কি হবে, এ বাই টু স্কোয়ার, তার মানে এই ব্যাপারটা দাঁড়াবে এ স্কোয়ার বাই ফোর। এখন বলেছে যে এই যে এ স্কোয়ারটা এইটার কত গুণ, তো এখন এইটা এটার কত গুণ এটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। কাকে ভাগ করব আমরা? এ স্কোয়ারকে আমরা ভাগ করব এ স্কোয়ার বাই ফোর দিয়ে। তবে রেজাল্টটা কি আসবে আমাদের, যে A square by A square into four, অর্থাৎ চার গুণ হবে এর উত্তর। নাম্বার এইট দেখে নিই আমরা। নাম্বার এইট কি বলছে, একটি বর্গাকৃতি বাগানের ক্ষেত্রফল এক হেক্টর, বাগানটির পরিসীমা কত মিটার হবে? তো এক হেক্টর সমান আমরা জানি দশ হাজার বর্গমিটার, অতএব এক বাহুর দৈর্ঘ্য হবে একশো মিটার, তবে পরিসীমাটা হবে হচ্ছে আমাদের চারশো মিটার। খুব সিম্পল ম্যাথ এটা। এই অঙ্কটা আমরা একটু মনোযোগের সাথে দেখি যে একটি কোনো বর্গক্ষেত্রের প্রতি বাহু যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে আমরা একটা সূত্র দেখি যে plus minus first plus minus second plus minus first into second by hundred. আচ্ছা, এখন প্লাস মাইনাস এই বিষয়টা কি, যদি বৃদ্ধি বলে তবে প্লাস ব্যবহার করব, যদি মাইনাস হ্রাস বলে তবে মাইনাস ব্যবহার করব। ফার্স্ট সেকেন্ড দেওয়ার কারণ হচ্ছে এটা বর্গক্ষেত্র নয়, যদি আয়তক্ষেত্র বা অন্য কিছু হতো তাহলে ভিন্ন ভিন্ন হতো, যেহেতু বর্গক্ষেত্র তাই ফার্স্ট এবং সেকেন্ড দুটোই টেন পার্সেন্ট হবে। যেহেতু বৃদ্ধি হয়েছে তো আমরা লিখব প্লাস টেন, এখানেও আমাদের প্লাস টেন, এই প্লাস প্লাস গুণ করে যেটা হবে সেই সাইনটা এখানে বসবে, প্লাস প্লাসে plus ten into ten by কত এখানে হান্ড্রেড। এই শূন্য কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এখানে দশ দশ বিশ আর এক কত একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট। যেহেতু পজিটিভ তাই এটা লিখবো আমরা বৃদ্ধি। নেক্সট প্রশ্নটা দেখে নিই আমরা। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আট ফুট হলো, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত হবে? এখন এখানে যে বিষয়টা বলা হয়েছে যে একটি এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট ফুট। আমরা একটু চিত্রটা অঙ্কন করি, সহজ হবে, একটি বর্গক্ষেত্র বুঝতে সহজ হবে। এইটা একটা আমাদের বর্গক্ষেত্র, এইটা আমাদের একটি বর্গক্ষেত্র, ঠিক আছে। এর বাহুর দৈর্ঘ্যটা কত বলেছে? আট বলেছে। এখন বলছে যে এই ওই বর্গক্ষেত্র একটা কর্ণের উপর অঙ্কিত বর্গ, মানে আমরা একটা ধরো যে এইটা একটা তাহলে কর্ণ মাস্ট। এখন কর্ণের উপর যদি তুমি বর্গক্ষেত্র অঙ্কন করো, এই কর্ণের উপর যদি তুমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করো, এইটা অঙ্কন করা হলো।
এখন এই কর্ণের দৈর্ঘ্যটা কত হবে? বাহু যদি এইট হয়, আট হয়, তবে এর কর্ণটা হবে আট রুট টু। এখন একটু খেয়াল করে দেখো তো যে এই যে কর্ণের উপর যে বর্গক্ষেত্রটা অঙ্কন করলাম, তাহলে তার প্রতিটি বাহুই তো হবে আট রুট টু, আট রুট টু। এখন এইটার ক্ষেত্রফল জানতে চেয়েছে, তার মানে আট রুট টু এর উপরে কি স্কোয়ার, তাহলে আট আটটা কত হয় চৌষট্টি গুণিত এখানে কত দুই, তার মানে একশো আঠাশ বর্গমিটার। ভেরি সিম্পল বাট খুব ইম্পর্ট্যান্ট। বলছে আট ইঞ্চি দৈর্ঘ্য এবং ছয় ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার ক্ষেত্র দুই ইঞ্চি দৈর্ঘ্যের কতটি বর্গাকার ক্ষেত্র দ্বারা ঢাকা যাবে? অর্থাৎ তোমাকে একটি ঘরের মাপ বলা হলো যে একটি আট ইঞ্চি দৈর্ঘ্য আর আট ইঞ্চি প্রস্থ। এখন দুই ইঞ্চি দৈর্ঘ্যের কতটি বর্গাকার দ্বারা এটাকে ঢাকা যাবে? প্রথমে তোমাকে কি করতে হবে, ওই ঘরটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কী হবে? আট গুণিত কত ছয়, যেহেতু এটা দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে এখানে কত পাচ্ছি আমরা আটচল্লিশ বর্গ ইঞ্চি, আটচল্লিশ বর্গ ইঞ্চি। এখন এই জায়গাটাকে, এই আটচল্লিশ বর্গ ইঞ্চিকে ঢাকার জন্য তোমার কাছে যে টাইলস বলো বা কাঠের টুকরো বলো, যেটাই বলো না কেন, তার দৈর্ঘ্য হচ্ছে দুই ইঞ্চি। যেহেতু এটা বর্গাকার, তার মানে এর ক্ষেত্রফল কত হবে, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে চার। এখন এই চার দিয়ে এটাকে যদি আমরা ভাগ করে দিই, তবে যে রেজাল্ট আমরা পাবো কত বলো, ইঞ্চি। এতে আমাদের বারো, বারোটি আমাদের কতটি লাগবে, আমাদের বারোটি আমাদের টাইলস বলি বা আমাদের এটা বলে আমরা বারোটি দিয়ে ঢাকতে পারবো। বলছে কোনো বর্গাকৃতির বাগানের ক্ষেত্রফল এক হেক্টর, বাগানটির পরিসীমা কত মিটার? এই অঙ্কটি আমরা পূর্বেও দেখে এসেছি। এক হেক্টর সমান কি দশ হাজার, দশ হাজারকে আমরা বর্গ মূল করলে পাবো আমরা একশো, আর পরিসীমা মানে ফোরে, অর্থাৎ চারশো মিটার হবে এর আনসার। কোনো বর্গক্ষেত্রে পরিসীমা চারশো মিটার, এর ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? প্রশ্ন কিন্তু এই জায়গায় এটার। দেখো এর পরিসীমাটা কত চারশো মিটার, তবে বাহুর দৈর্ঘ্য কত হবে ফোর এ সমান সমান কত আমাদের চারশো, তাহলে চার এ লিখি আমরা, চার এ সমান চারশো, তাহলে এ সমান সমান কত হচ্ছে আমার চারশো ভাগ দেখো চার, তার মানে কত একশো। একশোটা আমরা কি পেলাম, একশো মিটার হচ্ছে, একশো মিটার হচ্ছে এর বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা, কিন্তু আমার ক্ষেত্রফলটা বলেছে কিলোমিটারে। তাহলে এই একশো মিটারকে আমরা প্রথমে কিসে কনভার্ট করে নেব, আমরা একশো মিটারকে আমরা কিলোমিটারে, তাহলে একশো মিটারকে যদি কিলোমিটার করতে চাই তাহলে এক হাজার দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে এটাকে।
এই যে আমরা পেলাম এখন জিরো পয়েন্ট ওয়ান, এইটা পেলাম আমরা হচ্ছে kilometre, zero point one kilometre. এখন এটার ক্ষেত্রফল যদি করি তবে এটার পরে স্কোয়ার হবে জিরো পয়েন্ট ওয়ান স্কোয়ার, তার মানে রেজাল্ট আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান বর্গ কিলোমিটার। Very simple. একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট টু একক হলে পরিসীমার অর্ধেক কত হবে? দেখো এখানে সিক্স রুট টু বলেছে, তার মানে এ রুট টু সমান সমান six root two, six root two, তো root two root two vanish, তার মানে এ is equal to থাকে কত আমাদের সিক্স, অর্থাৎ আমরা একটি বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম সিক্স পেলাম। এখন এর পরিসীমা কত হবে ফোর এ, ফোর এ মানে কি four into six, four into six মানে কত টোয়েন্টি ফোর। এখন বলেছে এর অর্ধেক জানতে চেয়েছে, তার মানে দুই দিয়ে ভাগ করে দাও তো বারো। ফাইনালি আমরা আরেকটি ম্যাথ দেখে নিই এখানে যে চার বর্গফুট একটি বর্গাকার জায়গা ঢাকতে চার বর্গফুট ক্ষেত্র বিশিষ্ট কয়টি পাথর লাগবে? খুবই সোজা একটি অঙ্ক, যে জায়গা আমার চার বর্গফুট আর আমি চার বর্গফুট দিয়েই ঢাকতে চাই, তাহলে চার ভাগ চার একটি। সকলকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে।